আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। চলো আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত। এর আগের পর্বে আমরা এক থেকে এর আগের পর্বে আমরা এক থেকে পনেরো পর্যন্ত অঙ্কগুলি করেছি। তো যারা দেখোনি তারা দেখে নেবে। আজকের হচ্ছে ষোলো ষোলো থেকে শুরু করব। আজকে ষোলো থেকে বিশ পর্যন্ত এই অঙ্কগুলি আমরা করব ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। দেখো ষোলো নম্বরে কি বলছে। তো এটা হচ্ছে যে তোমাদের সপ্তম শ্রেণীর অনুশীলনী চার দশমিক একের প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তো এখানে দেখো এই যে ষোলো নম্বরে এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশি হচ্ছে A square plus B square আর দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। ঠিক আছে, তো আমরা চলো অঙ্কটা শুরু করি। তো এখানে দেখো ষোলো নম্বরে এখানে A square plus B square, এখানে এ প্লাস বি দ্বিতীয় রাশি। তো আমরা এটা উপরে নিচে করে লিখবো A square plus B square আর নিচে হবে এ প্লাস বি। তো এখানে দেখো আমরা এ দ্বারা এই দুইটাকে গুণ করব। প্রথম এ দ্বারা এ স্কোয়ারে গুণ করলে কি হয় এ কিউব, কারণ এখানে দুইটা আর এখানে পাওয়ার মনে মনে ওয়ান আছে, গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে দুই আর এক কত তিন, তাহলে এ কিউব হবে। তারপর এই যে এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তারপরে এ আর বি স্কোয়ার গুণ করলে হয় এ বি স্কোয়ার। তারপর বি দ্বারা এই দুইটাকে গুণ করতে হবে। বি দ্বারা প্রথমে স্কোয়ারে গুণ করলে কি হয় এ স্কোয়ার বি, যেহেতু এগুলির সঙ্গে মিল নাই তাহলে আমরা এই পাশে লিখছি প্লাস এ স্কোয়ার বি, তারপর প্লাসে প্লাসে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে হয় বি কিউব, আর এটার পাওয়ার দুই এটার পাওয়ার ওয়ান, তাহলে দুই আর এক কত তিন। ঠিক আছে, আচ্ছা এখন আমরা যোগ করি, এ কিউব এ কিউব হবে, আর এটার সাথে যেহেতু নিচে আর কোনো কিছু মিল নাই এ বি স্কোয়ারই হবে, এটার সাথে কোনো কিছু মিল নাই, উপরে আর কোনো কিছু নাই, plus A square B plus B cube. ঠিক আছে, তো এটি হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি বুঝতে পেরেছ। তারপর আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো সতেরো নম্বর, A square minus A B plus B square, তারপর হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো সতেরো নম্বরে দেখো সতেরো নম্বর আমি দাগটা দিচ্ছি, A square minus A B plus B square, আর দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। তো সরাসরি আমরা গুণটা করব, ঠিক আছে। প্রথমে এ দ্বারা এই তিনটা পদকে গুণ করতে হবে, তারপর বি দ্বারা এই তিনটা পদকে গুণ করতে হবে। তো এ দ্বারা এ স্কোয়ারে গুণ করলে কি হয়, এ কিউব, এর পাওয়ার এখানে টু আছে আর এখানে এর পাওয়ার ওয়ান আছে, দুই আর এক কত তিন হয়, ঠিক আছে। তারপর দেখো এর আগে কি চিহ্ন আছে, প্লাস, মনে মনে প্লাস আছে, এই প্লাস আর এই মাইনাস গুণ করলে হয় প্লাসে মাইনাসে মাইনাস, এ আর এ বি গুণ করলে হয় এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তারপর হচ্ছে বি, তারপর প্লাস এ আর বি স্কোয়ার গুণ করলে হয় এ বি স্কোয়ার, যে এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার। তারপর দেখো আমি বি দ্বারা এই তিনটা পদকে গুণ করব, বি দ্বারা প্রথমে স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার বি, এই যে এটার সঙ্গে মিল আছে, এটা নিচে আমরা লিখব এ স্কোয়ার বি, চিহ্ন কি হবে আগে, এটাও প্লাস এটাও মনে মনে প্লাস, তাহলে এখানে প্লাস হবে। তারপর দেখো এটা এটা গুণ করলে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, আমরা এটা গুণ করে ফেলি আগে। তারপরে A B A B R B গুণ করলে হয় এ বি আর বি গুণ করলে বি স্কোয়ার, এটার সঙ্গে মিল আছে, এটা নিচে লিখলাম। তারপর বি আর বি স্কোয়ার গুণ করলে হয় এখানে প্লাসে প্লাসে প্লাস হবে, তারপর বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব, ঠিক আছে। এখন আমরা এটা যোগ করে ফেলি, এ কিউব আর এখানে প্লাস এ স্কোয়ার বি আর এই মাইনাস এ স্কোয়ার বিটা কাটা গেল, minus A B square plus A B square কাটা গেল, শুধু রইল এখানে plus B cube plus B cube. এটা হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি এটা বুঝতে পেরেছ। তারপরে আমরা নেক্সটে চলে যাই। তারপরে আমরা নেক্সটে দেখো তোমাদের আঠারো নম্বর অঙ্কটা, এখানে দেওয়া আছে X square plus two X Y plus Y square, তারপর দ্বিতীয় রাশি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা আঠারো নম্বর একটা লিখি। আঠারো নম্বরে X square plus two X Y plus Y square, আর দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই। তো এটা আমরা গুণটা করি। দেখো এখানে এক্স আর এক্স স্কোয়ার, এই এক্স দ্বারা এই তিনটাকে গুণ করব, তারপর ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। এক্স দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে হয় এক্স কিউব, এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার মনে মনে ওয়ান আছে, তাহলে দুই আর এক যোগ করলে কত হয় তিন হয়, ঠিক আছে। তারপর এটা প্লাসে প্লাসে এখানে চিহ্ন হবে প্লাস, তারপর এক্স দ্বারা টু এক্স ওয়াই গুণ করলে হয় টু এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ওয়াই। তারপর এইখানে দেখো এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় প্লাস এক্স ওয়াই স্কোয়ার, তারপর আমরা ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। ওয়াই দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে মিল আছে, আমরা এটা নিচে লিখব এক্স স্কোয়ার ওয়াই। তারপর দেখো ওয়াই দ্বারা টু এক্স ওয়াই গুণ করলে হয় টু এক্স ওয়াই ওয়াই গুণ করলে Y square plus two X Y square, Y আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় প্লাস ওয়াই কিউব, যেখানে এখানে কোনো মাইনাস নেই, সবগুলি প্লাস, ঠিক আছে, এখানে কোনো মাইনাসের হবে না। তারপর দেখো যোগ করি এক্স কিউব, আর এখানে দেখো দুইটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা, তাহলে কটা হলো প্লাস তিনটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে দুইটা এক্স ওয়াই স্কোয়ার, এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে যোগ করলে হবে three X Y square plus এখানে ওয়াই কিউব। এটা হচ্ছে আনসার। তো আশা করি বুঝতে পেরেছো। তারপর আমরা নেক্সটে চলে যাই। নেক্সট দেখো উনিশ number, X square minus two X Y plus Y square, এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় হচ্ছে এক্স মাইনাস ওয়াই। চলো আমরা একটা লিখি। এটা হচ্ছে উনিশ number, X square minus two X Y, তারপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, তারপর নিচে হচ্ছে X minus Y, X minus Y. আচ্ছা, প্রথমে আমরা কি করব, এই এক্স দ্বারা এই তিনটাকে গুণ করব, তারপর ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। এক্স দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে কি হয় এক্স কিউব, কারণ এখানে পাওয়ার দুই, এখানে পাওয়ার ওয়ান, তো দুই আর এক কত তিন। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, তারপর এই টু এক্স ওয়াই আর এক্স গুণ করলে হয় টু এক্স আর এক্স গুণ করলে X square, two X square Y, তারপরে প্লাসে প্লাসে প্লাস এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় এক্স ওয়াই স্কোয়ার। প্রথম এক্স দ্বারা এই তিনটা গুণ করা শেষ, এখন এই ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ করব। এখন চিহ্ন দেখো মাইনাস, এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে মাইনাস দিতে হবে। ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস, টু এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে হয় টু এক্স ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তারপর মাইনাসে প্লাসে মাইনাস, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় ওয়াই কিউব, তারপর এটা আমরা যোগ করি এক্স কিউব, তারপর হচ্ছে এই দুইটা দুইটাই মাইনাস, তাহলে যোগ হবে, দুটো যদি একই চিহ্ন তাহলে যোগ হবে টু এক্স স্কোয়ার ওয়াই আর এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে মাইনাস তিনটা X square Y, three X square Y, ঠিক আছে। এই দুইটা প্লাস, তাহলে এই দুইটা যোগ হবে প্লাস দুইটা এক্স ওয়াই স্কোয়ার আর এখানে একটা এক্স ওয়াই স্কোয়ার, তাহলে তিনটা এক্স ওয়াই স্কোয়ার মাইনাস এখানে ওয়াই কিউব, এটা হচ্ছে নির্ণয় আনসার। তারপর আমরা চলে যাই পরের পেজে আমরা চলে যাই। দেখো এখানে পরের এখানে আমরা বিশ নম্বর অঙ্কটা করব। বিশ নম্বরে দেখো প্রথম পদ হচ্ছে x square plus two x minus three, x plus y, x plus three হচ্ছে দ্বিতীয় পদ। প্রথম পদ হচ্ছে x square plus two x minus three আর দ্বিতীয় পদ হচ্ছে এক্স প্লাস থ্রি। তাহলে বিশ নম্বর হচ্ছে দেখো x square plus two x minus three, নিচে হচ্ছে এক্স প্লাস থ্রি। এখন এক্স দ্বারা এই দুই তিনটাকে গুণ করতে হবে। এক্স দ্বারা এক্স স্কোয়ারে গুণ করলে হয় এক্স কিউব, এক্স দ্বারা এখানে প্লাসে প্লাসে প্লাস এক্স আর এই টু এক্স গুণ করলে হয় টু এক্স স্কোয়ার, কারণ এক্স এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার। তারপরে প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর থ্রি গুণ করলে হয় থ্রি এক্স। ওকে, তারপর দেখো থ্রি দ্বারা এই তিনটাকে গুণ করতে হবে। থ্রি দ্বারা যদি এক্স স্কোয়ারে গুণ করি থ্রি এক্স স্কোয়ার হবে, তাহলে এই এক্স স্কোয়ারের সঙ্গে মিল আছে, এখানে আমরা লিখি থ্রি এক্স স্কোয়ার, চিহ্ন আগে কী হবে প্লাস, যেহেতু এটাও প্লাস এটাও প্লাস। তারপরে প্লাসে প্লাসে প্লাস থ্রি আর টু এক্স গুণ করলে হয় তিন দুগুণে ছয় এক্স, তা প্লাসে মাইনাসে মাইনাস তিন ত্রিকে নাইন। এখন এটা আমরা যোগ করি এক্স কিউব এখানে আর এটা দুইটাই প্লাস, তাহলে যোগ করি তিন আর দুই কত পাঁচ, তাহলে five x square plus five x square, আর এখানে প্লাস সিক্স এক্স এখানে মাইনাস থ্রি এক্স, তাহলে সিক্স এক্স বিয়োগ হবে, প্লাস সিক্স এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে হয় প্লাস থ্রি এক্স মাইনাস এই নাইন। তো এটা হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি বুঝতে পেরেছ। তো আজকে ভিডিওটি বিশ পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আমরা বিশ একুশ থেকে শুরু করব। তো পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।